সবাই এখন ঘুমায় আছে, অনেক ভোর। তো আমি কাপড়গুলো ভাঁজ করে নিব, ভাঁজ করে ঘরটা একটু ঝাড়ু দিব, যতটা পারি ক্লিন করব। সবাই উঠলে পরে বিচে গোসল করার উদ্দেশ্যে যেতে হবে হয়তো। তো আপাতত আসছি একটু পর। এই তো কাপড়গুলো গুছানো হয়ে গেল, এবার রেখে দিব। এই তো ভাঁজ করে ফেললাম, এবার রেখে দেই। ঘরটা ঝাড়ু দিব। আর এখানে অবস্থা দেখেন কি,
কি করে দিয়েছেন আপনি?
আমি বিছানাটা গুছাচ্ছি, আপনারা ঘুমাবেন, আমি বিচে থেকে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসলে রুম তিনটা আমাদের বাসার মতোই, তাই না বাসায় যেমন রুম তিনটা, এখানে রুম তিনটা, দুজন দুজন করে আমরা ছয়জন মানুষ শুইলাম।
এটা তো বাসায়।
এই তো ফাইনালি আমার বিছানাটা গোছানো শেষ, এখানে কাপড় গোছানো শেষ, এখানে এটা লাগাই ফেললাম। এটা যেহেতু একটু পরে বের হবো তাই খোলা।
জীবনটা আপনার, অন্যের কথায় নিজেকে সস্তা করবেন না। নিজেকে ভালোবাসতে শিখুন, তবেই না অন্য আপনাকে ভালোবাসবে। আপস অ্যান্ড ডাউন মানুষের জীবনেই থাকে, কোনো পশু পাখির জীবনে থাকে না। সো যেমনই থাকি, যেভাবেই থাকি, সর্বোপরি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Ayesha ভ্লগসে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
আর এটা দরকার তুমি রাখো দিলা।
আচ্ছা এখন ময়লা যদি করে থাকে,
এটা থাকবে।
আচ্ছা কেমন মানুষ, আমি এমন মানুষই দেখিনি। লোকের Ayesha পরিষ্কার করবে করবে, আমারটা আমি করে রাখি।
আমি বলতে বলতে পরিষ্কার করার লেগে যে 500 টাকা নেন, এটা কমায় দেন।
ইস,
তো কমান দেবো টাকা
সবাই মিলে আমার কালকা থেকে রোস্ট করতেছে, আমি বুঝতেছি না কিছু।
খাইতে দিতে আমার
না, আমার খাওয়ার দরকার নেই।
বাথরুমটা দিলে
আচ্ছা হোক,
মানে সবাই রাত্রে গ্যাস্ট্রিক ট্যাবলেট খাই দিয়েছে।
কেন?
কাকা গেছে না?
পানি ভরতেই থাকে।
সুগন্ধা বিচে আজকে গোসল করার ইচ্ছে আছে, তো ঘোড়ায়ও উঠবো সেটাও ইচ্ছে আছে। দেখা যাক, আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে তাহলে ডেফিনেটলি সেটা করব, আর আপনারা দেখতেই পারবেন। তো বিচে যেহেতু যাব আর ঘরটা অনেকটাই মেসি হয়ে আছে, তো ভাবছি সম্পূর্ণ পরিষ্কার করে একেবারেই বের হব। যখন ওইখান থেকে ঘুরে আসবো ঘরটা যদি মেসি দেখি একদমই ভালো লাগবে না। আর কি বলুন তো, ঢেকি স্বর্গে গিয়েও ধান বাঁধে, এই কথাটা আসলেই সত্য। হয়তো ঘুরতে গিয়েছি তাতে কি, কিন্তু ঘরটা এলোমেলো হয়ে থাকলে আমার ঠিক ভালো লাগে না। আর ঘর যদি টিপটাপ থাকে তাহলে কেমন যেন মনেও শান্তি লাগে। ওই জন্য একটু কষ্ট হওয়া সত্ত্বেও ঘরটা ক্লিন করে যাচ্ছি। তবে আমার হাজব্যান্ড রীতিমতো এর বিরুদ্ধে থাকে যে এটা যেহেতু লোকজন এসে করবে পরিষ্কার, তাহলে তুমি কেন করছো? কিন্তু কি বলুন তো, আমার একটা অভ্যাস, আজকে নতুন না, 23টি বছর ধরে এইসব কাজ আমি করে বেড়াচ্ছি, তো একটা পর্যায়ে বলতে পারেন অভ্যাস হয়ে গিয়েছে আমার। তাই ইচ্ছে না থাকলেও আসলে করে অভ্যাস হয়ে গেছে।
এটা কি দিলা?
তুমি খাইতেছো, ভাত খাবে না?
তুমি উঠো, বিছানাটা উঠাই ফেলে।
খাইলো খাইলো।
যাও নাস্তা নিয়ে আসো, যাও।
নাস্তা নিয়ে এসে যাবো না, আমি পারবো না নিয়ে আসতে। তোমরা খাইয়ে এসে আমার জন্য নিয়ে এসে দুইটা রুটি আর একটু পরোটা। আমরা রাতে চলে যাবো।
এটা বুকিং আসলো, এটা ওনাদের আবার এটা আবার বের করে দেওয়া হয়েছিল, আমাদের পারেনি।
জীববৈচিত্র্যের মাঝে মনোদিনের শিহরণ ছুঁয়ে যাবে আপনার মন। তাই কক্সবাজার আসলে অবশ্যই ঘুরে যাবেন বিশ্বমানের লাইভ একুয়ারিয়াম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে।
এটা বলেন তো গাইস কি জুতা?
আমাদের ঠিকানা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, ঝাউতলা, কক্সবাজার।
ওরা কই যায় ওই দিক দিয়ে?
পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার।
মানুষের বয়স বেশি হওয়াটা আসলে এটা ম্যাটার করে না, বয়সটা একটা সংখ্যা মাত্র, আর সেই সংখ্যা নিয়ে বসে থাকলে তো হয় না। আসলে রাইডে চড়া, ঘুরে বেড়ানো, এইসব আসলে মন মানসিকতার ব্যাপার, সেখানে বয়সটা আসলেই কোনো ম্যাটার করে না। আমার ভালো লাগে চড়তে, সেজন্য আমি চড়ি।
তো আজকে আসলাম আবার কক্সবাজার বিচে। আর কক্সবাজার তো আসছি আগে, তো এখন মাইশামণি ঘোড়ায় উঠবে, বাচ্চারা ঘোড়ায় উঠবে, সাথে আমিও চেষ্টা করবো উঠার। আমার পায়ে আসলে অনেক প্রবলেম, গতকালকে প্যারাসেলিং করে আমার অবস্থা খুবই খারাপ, পুরো সমস্ত শরীর ব্যথা।
উল্টা হাঁটতেছো কেন?
তো ভাই ক্যামেরাম্যান কোথায়?
ভ্যানিশ হয়ে গেছে।
সমস্ত শরীর ব্যথা। আজকে যারা প্রথম আমার ভিডিও ওয়াচ করেছেন, ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলেন।
অফ করি,
হ্যাঁ।
অফ করি।
আমার মেয়ে অলওয়েজ লেট। এদিকে আসলে একটু পানি পানি ভাব না। যাও যাও যাও, ঘোড়ায় উঠবে আজকে। জানি না আমার ব্যাড লাগ আসলে, যা যত রাইটেই উঠলাম প্রবলেমই হচ্ছে আসলে শরীরের কারণে। এত ব্যথা বাড়ছে গো, শুধু হাঁটুতে না সমস্ত শরীরে ব্যথা। যে একটা আচার খাইছি দুইটা গতকালকে, সে লেভেলের আচার দুইটা, তো স্বাভাবিক ব্যথা করার। আসলে অনেকটা জায়গায় স্লাইড হয়েছে আর কি, মানে পিছলি হয়েছে যে ওই জায়গাটায় অনেকটা। ঘোরা ঘোরা।
সিলেক্ট করে দিবেন, চয়েস করে তারপরে করে দিবেন।
আমরা দেখে সিলেক্ট করবো। 3 টাকা করে রাখবেন ছবি। না না না, 3 টাকা করে। আমার ওই যে গতবারের ছবিও আছে, প্রতি বছরই আসে, একবার আসে না।
নুরে উঠবা? আমি? আচ্ছা আচ্ছা, আমি উঠি, আমি উঠি, আমি উঠি।
না না, আপুর তো আবার পায়ের সমস্যা।
পায়ের সমস্যা পড়লে আবার
এই উঠাও ছবি, তুমি পায়ে ব্যথা পাবে আমার।
মা
পাঠাই দাও।
ঘোড়া ওঠা
মা অন্য একটা দাও নাইলে। হ্যাঁ
উঠতে পারবে না, বড় সমস্যা।
এই পিছনে থাকো তোমরা,
হ্যাঁ পিছনে তোমরা।
তাও যদি মা একবার ও উঠছে। ওই ক্যামেরাম্যান নিচে।
মা টাইট করে ধরো, মা মা টাইট করে ধরো, টাইট করে ধরো, টাইট করে। আসলে ধরা কিছু নাই।
অনেকেই বলে বেড়ান আমি আনকালচার, অনেকগুলো সন্তান নিয়ে নিয়েছি, সরকার থেকে একদম নাক আট পেয়ে গিয়েছি। আসলে না, আপনারা শুনতেই পারলেন কতটা কেয়ার করছে আমাকে আমার সন্তানরা। আমি ব্যথা পাবো তার বেশি ওরা ব্যথা পাচ্ছে, এতটা কেয়ার করছে। আসলে এটা সন্তান দ্বারাই সম্ভব। তো সন্তানের ভালোবাসা একটা মায়ের জন্যে অনেকটা বড় উপহার পাওয়া আল্লাহর কাছ থেকে, আর এটা আসলে নিয়ামত মনে করি আমি। আমার সন্তান চারটে, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া, আমি অনেক সুখী। আপনারা বলতে পারেন, অনেকেই বলে অবশ্য বেড়ান যে আপু এই বয়সে এতগুলো বাচ্চা, এটা আসলে প্লিজ বলবেন না, আমার খুব কষ্ট হয়। আমি আমার সন্তান দ্বারা হ্যাপি, আমার সন্তানের এত কেয়ার আর মা ডাক শোনা, আমি আলহামদুলিল্লাহ আসলেই অনেক হ্যাপি। আমি আল্লাহর কাছে আর কিছু চাই না, বাস আমার সন্তানরা যেন সুখে থাকে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এক এক করে আমরা সবাই উঠে গেলাম ঘোড়াতে। সবাই বলতে মাইশামণি উঠেনি, তাছাড়া আমার বড় ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে উঠেছে, আর আমি তো উঠলাম, আপনারা দেখতেই পেলেন।
কোন দিকে সাইড? আমার দিকে আসতেছে এটা।
সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, আমি না, আমার ভয় লাগে। নূর।
এখন আমার ছোট বাবা যাবে। ঘোড়াটা লম্বা আছে, নূরের জন্য পারফেক্ট। নূরের লম্বা ঝুড়া তো, আমার হাঁটুতে না, আমি উঠতে গিয়ে একদম আমার অনেক ইয়ে লাগছে হাঁটুর মধ্যে।
আগে ও হাঁটবে না, নামাই দাও তাহলে। তুমি তার ছবি উঠে উঠে দাও। ইয়া করো,
কি করে কন্ট্যাক্ট করে না।
ছবি উঠে।
সখী তুমি কিছু না
লাইফ গার্ড নেই এত বেশি ইয়েতে যাবা?
কোথায়?
এবার ওই যে
আমি স্কিটে যাবো।
ছবি উঠে।
বিসমিল্লাহ।
আরে ব্যাপার না কোনো, আরে ব্যাপার না, ও আপনি উঠতে পারে।
এই তো এবার মাইশামণি উঠলে সম্পূর্ণ হইতো। হ্যাঁ এই তো।
এবার কে ভাই?
অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ সৃষ্টি।
এ পোজ দ্বারা ছবি তুলে একটা।
পাখ পাখালি নীল আকাশে ওরে ডানা মেলে,
কি ভিতরে
সবুজ পাতায় ঢেউ খেলে।
এ দেওয়া ওদিকে ওইদিক দাও। তুমি ভিডিও করতে, আমি আমার ছবি
এই তো মাইশামণি একা।
দিবে কেন?
বেতু বেতু
লাভ দাও তাই না?
সুন্দর হয়েছে, সুন্দর, দারুণ হয়েছে। মুখের মধ্যে আসছে এটা। এ বোঝা যায় নাই তো। আবার আবার। 1 2 3 জাম্প।
বুলেট পারা লাভ দিও না, পড়ে যাবে গাড়িতে।
উল্টা লাভ দিও না।
জানি না এখনও পর্যন্ত কারা আছেন, কারণ এতটা সময় ধরে অনেকেই থাকেন না। যারা আছেন আসলে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে যেন নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দিবেন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।